এটা হচ্ছে সেল আপডেট, নতুন সেল আপডেট আপলেটের জর্ডান সাইকেলটি। এটা হচ্ছে মেকানিক্যাল ব্রেক, এই যে জাম্পিং খুবই স্মুথ। এখানে হচ্ছে লক আউট ফ্রক, হ্যাঁ এই যে লক, এই যে এটা হচ্ছে শিমানো অ্যালটাস, প্যাডেলটা হচ্ছে অ্যালুমিনিয়াম, সামনে 1 গিয়ার, পিছনে 9, শিমানো অ্যালটাস। আর সাইকেলটি আপনারা কেন কিনবেন? সাইকেলটি হচ্ছে খুব লাইট, একদম লাইট ওয়েট, ফুল অ্যালুমিনিয়াম সাইকেল। আর ফ্রেমটা হচ্ছে সম্পূর্ণ জয়েন্টলেস একটা ফ্রেম, একদম সম্পূর্ণ জয়েন্টলেস। তো সাইকেলটি যে কিনেছে আমি তার সাথে একটু কথা বলতে চাই, ভাই বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার অস্থায়ী বাসা পূর্ব রামপুরা, ঢাকা। তো আমার ছেলের জন্য এই ওনার ভিডিও দেখেই সাইকেল নিতে আসছি। তো আমরা সাইকেলটা কিনছি, ইনশাল্লাহ ওনার ব্যবহার কথা কাজে ঠিক আছে। তো আপনারা যদি আসেন আসতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো ভাই আপনারা যারা ভিডিওটা দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে সাইকেলটা কিনেছে তার সাথে একটু কথা বলি, বলেন।
হ্যাঁ, আমি অনেক দেখে দেখে শুনে সাইকেলটা কিনছি। তাদের ব্যবহার কাজ সব সুন্দর এবং সাইকেলটা দেখতে খুব সুন্দর ছিল। তাদের আপ্যায়ন আমি খুব খুশি হয়েছি। তাদের সাইকেলটা খুব পছন্দ হয়েছে।
যারা ভিডিওটা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর এরকম নতুন ভিডিও ইনশাল্লাহ প্রতিনিয়ত পাবেন ইনশাল্লাহ। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।